শ্রীলঙ্কার ইস্টার সানডে উদযাপনের সময় ৩টি গির্জা ও ৩টি হোটেলে বোমা বিস্ফোরিত হয়েছে। এতে অন্তত ১৩৮ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। আহত হয়েছে ৪ শতাধিক মানুষ। হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে।
තුනක් වාර්තා වුණා හෝටල් තුනක, විශේෂයෙන්ම ශැංග්‍රීලා හෝටලය, කිංස්බරි හෝටලය සහ සිනමන් ග්‍රෑන්ඩ් හෝටලය යන hotel පරිශ්‍රයන් වල ස්ථානය තුළ තමයි පළමු පිපිරීම අපට වාර්තා වුණේ.
স্থানীয় গণমাধ্যমে জানানো হয়, কলম্বোর Saint Anthony's Church, নেগোম্বোর সেন্ট সেবাস্তিয়ান চার্চ এবং বাত্তিকালোয়ার জিয়ন চার্চে বিস্ফোরণ হয়।
ප්‍රධාන පොලිස් වසමේ කතුරුපිටිය දේවස්ථානය සහ
এছাড়া কলম্বোর ৩টি ৫ তারকা হোটেল সাংগ্রিলা, কিংসবারি এবং সিনামন গ্র্যান্ডে বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় সময় সকাল ৮:৪৫টার দিকে একযোগে সবগুলো হামলা চালানো হয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। হতাহতদের মধ্যে বিদেশি নাগরিকও আছেন।
කොළඹ ශැංග්‍රීලා හෝටලය, කිංස්බරි හෝටලය සහ සි අනතුරු ඒකකයේ අධ්‍යක්ෂිකා වෛද්‍ය සමින්දු සමරකෝන් මහතා 280කට අධික පිරිසක් මේ වන විට කොළඹ ජාතික රෝහලට.
হামলার পর কলম্বো বন্দর নায়েক, বিমানবন্দর ও রেল স্টেশন সহ দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত সব স্কুল বন্ধ ঘোষণা করেছে সরকার। সন্ত্রাসী হামলার তদন্ত শুরু হয়েছে জানিয়ে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন president Maithripala Sirisena. Sri Lanka Easter Sunday উদযাপনের সময় ৬টি স্থানে একযোগে বিস্ফোরণে নিহত হয়েছেন কমপক্ষে ১৩৮ জন। এ বিষয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাদিয়া আফরিন। আফরিন, হামলার বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে?
এখন পর্যন্ত আপনাকে প্রথমেই জানিয়ে রাখি যে এই যে ৬টি সিরিজ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো কিন্তু প্রত্যেকটা বিস্ফোরণই কিন্তু স্থানীয় সময় সকাল ৮:৪৫টার দিকে ঘটে, একের পর এক প্রায় একই সময়ে ঘটে ঘটনাগুলো, যে কারণে কর্তৃপক্ষ বলছে যে ঘটনাগুলো একটার সাথে আরেকটা জড়িত। প্রথমে কিন্তু কলম্বোর যে চার্চ, সেন্ট অ্যান্থনিস চার্চে হামলার তথ্য, বিস্ফোরণের তথ্যটি আসে। এরপরেই নেগোম্বোর সেন্ট সেবাস্তিয়ান চার্চের বিস্ফোরণের তথ্য আসে। এরপর পরই দেখা যায় যে আরেকটি চার্চ, জিওন চার্চ এবং তিনটি পাঁচ তারকা হোটেল, যে কলম্বোর তিনটি পাঁচ তারকা হোটেল, এই বিস্ফোরণের খবরগুলো আসে। এখন বাজে সেখানে স্থানীয় সময় এখন 12:30। এ পর্যন্ত কিন্তু প্রতি মুহূর্তে নিহতের সংখ্যা বাড়ছে। সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি ১৩৮ জন নিহত হয়েছে এবং আহতের সংখ্যা ৪ শতাধিক। প্রথমে কিন্তু বলা হয়েছিল যে হতাহতের সংখ্যা বাড়তে পারে, সেটাই দেখা যাচ্ছে যে প্রতি মুহূর্তে হতাহতের সংখ্যা বেড়ে আসছে। এবং এখন পর্যন্ত কিন্তু এই বিস্ফোরণ কি ধরনের বিস্ফোরণ হয়েছে তার কোনো বিস্তারিত জানা যায়নি বা হামলার কোনো দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী বা কেউ। আর আপনাকে নিহতের সংখ্যাগুলো একটু জানিয়ে দিই যে সেন্ট সেবাস্তিয়ান চার্চে নিহত হয়েছে ৫০ জন, এটা পুলিশ জানিয়েছে, এবং জিওন চার্চে নিহত হয়েছে ২৭ জন। এবং কলম্বোতে যে কয়টি হামলা হয়েছে, ৩টি হোটেল এবং একটি চার্চে, মোট এখন পর্যন্ত আমরা নিহতের সংখ্যা পেয়েছি কলম্বোতে ২৪ জন, আহত ৭৩ জন, এবং সেন্ট অ্যান্থনি চার্চে আহত হয়েছে ১৬০ জন। আর বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে, কলম্বোর আন্তর্জাতিক বিমানবন্দর এবং রেলওয়ে স্টেশনগুলো এগুলোতে বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে। মঙ্গলবার পর্যন্ত স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
আফরিন, শ্রীলঙ্কায় অবস্থানরত বাংলাদেশিরা কেমন আছেন সে বিষয়ে কি কোনো তথ্য পাওয়া গেছে?
এ বিষয়ে ইতিমধ্যে আমাদের শ্রীলঙ্কায় যে বাংলাদেশের রাষ্ট্রদূত আছে তার সাথে কথা বলা হয়েছে টেলিফোনে। তিনি এখন পর্যন্ত জানিয়েছেন বাংলাদেশিদের আহত বা নিহতের কোনো তথ্য তারা এখন পর্যন্ত পাননি।
বার্তা কক্ষ থেকে জানাচ্ছিলেন সহকর্মী সাদিয়া আফরিন।